একজন মোনাফেক তাহার আপন ধর্মকর্ম দ্বারা প্রাকৃতিক নিয়মেই আল্লাহর বিধান অনুযায়ী বিভ্রান্তির পথে চলিতেছে, অথচ সে মনে করছে ইহাই স্বাভাবিক এবং সুপথ। সালাতের পথ তাহার মতে অকারণ এবং নিষ্ফল। এই কারণেই তাহারা চায় তোমরাও তাহাদের মতোই কুফরি করিয়া তাহাদের সঙ্গে একাকার হইয়া যাও। মোনাফেকদের মতে বিষয় বন্ধন হইতে মুক্তির কথা নিরর্থক এবং অসার। এই কারণেই মুক্তির যাত্রাপথে কাফের এবং মোনাফেকগণকে চিরবন্ধুরূপে গ্রহণ করা উচিত নয়। হিজরত করিয়া আপন দেহের মোহবন্ধন হইতে ছুটিয়া আসিয়া আল্লাহর দিকে মুখ না ফেরান পর্যন্ত মোনাফেকগণকে কতল করা সম্ভব নহে, যেহেতু তাহারা কতল হইতে ইচ্ছুক নয়। দীর্ঘকালের মোহ তাহাদের এই অজ্ঞানতার মূল কারণ। সুতরাং সাধকদের কখনোই উচিত হবে না যে তারা কাফের এবং মোনাফেকগণকে চিরকালের জন্য অর্থাৎ দীর্ঘস্থায়ীভাবে বন্ধু হিসেবে এবং সাহায্যকারী রূপে গ্রহণ করে। সাময়িকভাবে জাগতিক প্রয়োজনে অবশ্য তাহা করিতেই হয়। পরিশেষে সত্য কথা হচ্ছে, মুক্তিপথের সাধন পথে, মুক্তি লাভের সাধন পথে মোনাফেকদেরকে সাহায্যকারী রূপে গ্রহণ করার আর প্রয়োজন থাকে না। আসলে মোনাফেকগণ প্রকৃত অর্থে বিষয়বস্তুর মোহবন্ধন হতে মুক্তি লাভের যে কথা, এটাকে তারা অসার এবং অনর্থ কথা হিসেবেই ভেবে থাকে। তারা তাদের নিজেদের যে ধর্মকর্ম করে থাকে, আসলে তারা যে বিভ্রান্তির পথে চলছে এটা তারা বুঝতেই সক্ষম নয়। তাই তো তারা যারা প্রকৃতই সত্য দর্শনের আলোকে সঠিক ধর্মকর্ম করছে তাদেরকেই তারা দোষারোপ করে এবং তাদেরকেই তারা সত্য পথে নয় বলে প্রচার করে। আসলে মোনাফেকদের স্বভাবই হচ্ছে যারা সত্যের পথে রয়েছে তাদেরকে তারা মিথ্যার পথে রয়েছে বলে ঘোষণা করে। আসলে মোনাফেকগণ নিজেরাই প্রাকৃতিক নিয়মেই আল্লাহর বিধান অনুযায়ী বিভ্রান্তির পথে চলমান, কিন্তু তারা নিজেদের কর্মকাণ্ডকে স্বাভাবিক এবং সুপথ বলেই ভাবে। এই হচ্ছে মোনাফেকদের আসল স্বভাব এবং মোনাফেকের পরিচিতি।